দোতলায় পর্যন্ত জল ঢুকে রয়েছে এবং এই এলাকা দেখে মনে হবে কোনো বড় নদীতে আমরা রয়েছি, কিন্তু কার্যত এই এলাকায় স্কুল রয়েছে, দোকানপাট রয়েছে, বাজার রয়েছে। নৌকা করেই কার্যত এ গ্রাম থেকে ও গ্রাম যেতে হচ্ছে, কারণ গ্রামকে গ্রাম প্লাবিত। এবং এই ছবিটা ঘাটালে নতুন কিছু নয়, কারণ প্রায় প্রতি বছরই ঘাটালে এই ছবিটাই দেখা যায়। আমি ক্যামেরা পার্সন প্রবীরকে বলবো মাথাটা নিচু করতে, কারণ তার আসছে। যে ছবি আমরা দেখালাম যে একেবারে বিদ্যুতের খুঁটি, এই সেই খুঁটি, হাই টেনশন তার, হাই টেনশন তার পর্যন্ত জলের তলায় এবং দেড় মানুষ, দুই মানুষ জল, স্থানীয় ভাষায় বলা হচ্ছে দোতলা বিভিন্ন বাড়ি, সেই দোতলায় পর্যন্ত জল পৌঁছে গিয়েছে, দোতলা জলমগ্ন এবং বিস্তীর্ণ এলাকা প্লাবিত। ঘাটালে বন্যার ছবিটা এরকমই, যে ছবিটা বদলায় না। 65 বছরের অপেক্ষা চলছে ঘাটাল মাস্টার প্ল্যানের, কিন্তু সেই ঘাটাল মাস্টার প্ল্যান কবে রূপায়িত হবে এবং সুকান্ত মজুমদার কখনো আসছেন, কখনো মুখ্যমন্ত্রী আসছেন, কিন্তু এই ঘাটালের সমস্যা মিটবে কবে, মানুষ পরিষেবা পাবেন কবে, এই বন্যার ছবি, দুর্গত মানুষের অবস্থার ছবিটা বদলাবে কবে, প্রশ্ন উঠে যাচ্ছে। ক্যামেরায় প্রবীর দের সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ।